তুমি ষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বল তুমি জষ্টে মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমাতে রসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই সপ ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মনোমাতা সৌর যখন অন্ধকারে ছেড়েছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মনোমাতা সৌর তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ দু তুমি রহমাতে রসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমাতের আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজাব